নমস্কার। পাঁশকুড়া পৌরসভার পক্ষ থেকে ঘোষণা। পাঁশকুড়া পৌরসভার জনগণের উদ্দেশ্যে ঘোষণা করা হইতেছে, যে সকল অধিবাসী সরকারি জায়গা দখল করিয়া বসবাস, দোকানপত্র কিংবা অন্য কোনরূপ দখল করিয়াছেন, আগামী 24 ঘন্টার মধ্যে তাহাদের দখলকৃত জায়গা ছাড়িয়া দিতে হইবে, নতুবা সরকারি সিদ্ধান্ত মতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। নমস্কার। পাঁশকুড়া পৌরসভার জনগণের উদ্দেশ্যে ঘোষণা করা হইতেছে, যে সকল অধিবাসী সরকারি জায়গা দখল করিয়া বসবাস, দোকানপত্র কিংবা অন্য কোনরূপ দখল করিয়াছেন, আগামী 24 ঘন্টার মধ্যে তাহাদের দখলকৃত জায়গা ছাড়িয়া দিতে হইবে, নতুবা সরকারি সিদ্ধান্ত মতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। নমস্কার।
আপনি কি নতুন বাড়ি বানিয়েছেন? আপনার নতুন বাড়িটির জন্য জলের ট্যাঙ্ক, পাম্প, বাথরুম ফিটিং সহ প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস কোথা থেকে কিনবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর কোনো রকম চিন্তা না করে আজই যোগাযোগ করুন SM plumbing হাউসে। আমরা অত্যন্ত ভালো কোয়ালিটির প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস, যেমন জলের লাইনের পাইপ এবং ফিটিংস, জলের ট্যাঙ্ক, টুলু পাম্প, বাথরুম ফিটিংস, সমস্ত রকম স্যানিটারি ওয়্যার, বাথরুমের পিভিসি দরজা ইত্যাদি সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করে থাকি। এছাড়াও আমরা ন্যায্য মূল্যে কন্ট্রাক্টের মাধ্যমে সুদক্ষ মিস্ত্রি দ্বারা জলের লাইনের কাজ অতি যত্ন সহকারে করে থাকি। তাহলে আর দেরি কিসের? সুলভ মূল্যে প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস কিনতে এবং জলের লাইনের কাজ করাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা কুলবেড়া সিপিআইএম পার্টি অফিসের বিপরীতে, তমলুক, পূর্ব মেদিনীপুর। Proprietor Sheikh Samaul Ali, mobile number 6289227016।
SM Furniture, number one কোয়ালিটির steel and wooden modern furniture পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখানে কাঠের খাট, স্টিলের খাট, sofa set, dining set, tea table, আলমারি ও শোকেস, সমস্ত প্রকার মডার্ন ফার্নিচার পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসে। বিভিন্ন ধরনের মডার্ন স্টিল এবং কাঠের ফার্নিচার দ্বারা আপনার ঘরটিকে আরও সুন্দর এবং নতুন করে তোলার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিদ্যাসাগর রোড, মেচেদা বাজার, পূর্ব মেদিনীপুর, পাঞ্জাব ব্যাংকের বিপরীত পাশে। যোগাযোগের নম্বর 8967363905 অথবা 8918062289।
বাসন্তী যাত্রা বুকিং সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার ক্লাব ও গ্রামীণ পুজোতে যাত্রা বুক করতে চান? তাহলে আর দেরি কেন? বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আছে আপনার সেবায়। আমাদের ঠিকানা হরিদাসপুর বাজার, পাত্র মার্কেট। এখানে কলিকাতা এবং মেদিনীপুরের সমূহ যাত্রা, ঝঙ্কার, রিমঝিম এবং পুতুল থিয়েটার বায়না করা হয়। আমাদের সঙ্গে পাবেন অভিজ্ঞ ও দক্ষ যাত্রা দলের পারফরমেন্স, রং বেরঙের মঞ্চ এবং সাউন্ড সিস্টেম সহ আধুনিক সব সুবিধা আমরা নিয়ে আসি আপনার পুজো মণ্ডপে। এবার পুজো হবে আরও আনন্দময়, আরও জীবন্ত। আমাদের যাত্রা দল আপনাদের সেরা বিনোদন দেবে, আর পুজো হবে স্মরণীয়। এখনই বুক করুন আপনার যাত্রা দল। প্রো নন্দদুলাল মাল, মোবাইল 9733771959। বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আপনাদের পুজোর আনন্দ দ্বিগুণ করতে প্রতিশ্রুতিবদ্ধ।